চলছে।
কিন্তু
ঠিক আছে আচার্যদেব, ঠিক চলছে, ভয় নেই। প্রভু, আমাদের এখানকার সেই প্রথম উষার বিশুদ্ধ অন্ধকারকে হাজার বছরেও নষ্ট হতে দিইনি। তারই পবিত্র অস্পষ্ট ছায়ার মধ্যে আমরা আচার্য, ছাত্র, প্রবীণ এবং নবীন সকলেই স্থির হয়ে বসে আছি। তবে তুমি বলতে চাও আজ কেউ এসে সেই ছায়া নাড়িয়ে দিয়ে চলে যাবে? সর্বনাশ!
হ্যাঁ, সর্বনাশই তো।
তাহলে হবে কি, এতদিন যারা স্তব্ধ হয়ে বসেছিল তাদের কি আবার উঠতে হবে?
আমি তো তাই সামনে দেখছি সুদর্শন। সে কি কেবল আমার স্বপ্ন? অথচ আমার তো মনে হচ্ছে এই সমস্তই স্বপ্ন। এই পাথরের দেওয়াল, এই বন্ধ দরজা, এই স্তূপাকার পুঁথি, এই নানা রেখার গন্ডি, অহরত্র এই মন্ত্রধ্বনি, সমস্তই স্বপ্ন।
ওই যে হুম, পঞ্চক আসছে। পাথরের মধ্যে কি ঘাস বেরোয়? এমন একজন আমাদের আয়তনে কি করে সম্ভব হলো? ছোটবেলা থেকেই ওর মধ্যে এমন একটা প্রবল অনিয়ম আছে, তাকে কিছুতেই দমন করা গেল না। ওকে আমার ভয় হয় ওই আমাদের দুর্লক্ষণ। এই আয়তনের মধ্যে ও কেবল তোমাকেই মানে। আচার্যদেব শোনো না, তুমি না ওকে একটু ভর্ৎসনা করে দিও তো, ভালো করে ভর্ৎসনা করে দিও।
আচ্ছা আচ্ছা, তুমি যাও, আমি ওর সঙ্গে একটু নিভৃতে কথা বলে দেখি। আরে বৎস পঞ্চক যে, এসো বৎস এসো।
করলেন কি? আমাকে ছুলেন?
কেন বৎস, বাধা কি আছে?
আমি যে আচার রক্ষা করতে পারিনি।
কেন পারোনি বৎস?
প্রভু, কেন তা আমি বলতে পারিনি, আমার যে বারবার উপায় নেই।
কিন্তু তুমি তো জানো আমাদের এখানকার যে নিয়ম, সে নিয়মকে কেন্দ্র করে হাজার বছর ধরে হাজার হাজার লোক নিশ্চিন্ত হয়ে আছে। আমরা যে কেউ কি তাকে ভাঙতে পারি?
আচার্যদেব, যে নিয়ম সত্য তাকে ভাঙতে না দিলে যে তার পরীক্ষা হয় না।
না না, নিয়মের জন্য ভয় নয় বৎস, নিয়মের জন্য ভয় নয়, কিন্তু যে সেই নিয়ম ভাঙতে যাবে তারই বা ক্ষতি হতে দেবো কেন?
আমি কোনো তর্ক করব না। আপনি যদি নিজ মুখে আমায় আদেশ করেন যে আমাকে সমস্ত নিয়ম পালন করতেই হবে, তাহলে করব। আমি আচার অনুষ্ঠান কিছুই জানি না, আমি কেবল আপনাকেই জানি।
আদেশ করবো বৎস তোমাকে? না না, সে আমার দ্বারা হয়ে উঠবে না।
কেন করবেন না প্রভু?
কেন বলবো বৎস, যখন আমি তোমাকে দেখি তখন যেন আমি তোমার মধ্যেকার মুক্তিটা আমার চোখে দেখতে পাই। যখন দেখলাম এত চাপেও তোমার মধ্যেকার প্রাণ কিছুতেই মরল না, তখন বুঝলাম মানুষের প্রাণ ওই মন্ত্রের চেয়ে বেশি সত্য, হাজার বছরের ওই অতি প্রাচীন আচারের চেয়ে বেশি সত্য। যাও বৎস, তোমার কাজে তুমি যাও, আমাকে কোনো কথা জিজ্ঞাসা করো না।
আচার্যদেব, আপনি জানেন না, কিন্তু আপনিই আমাকে ওই নিয়মের চাকার নিচ দিয়ে টেনে নিয়েছেন।
আমি কেমন করে বৎস?
এমন করে তা বলতে পারি না, তবে আপনি আমাকে এমন কিছু দিয়েছেন যা আচারের চেয়ে, নিয়মের চেয়ে অনেক বেশি। এই যে উপাচার্য মশাই এলেন, বোধ করি কাজের কথা আছে, বিদায় হই।
এই উপাধ্যায় তো এসছে। উপাধ্যায়, কোনো সংবাদ আছে বোধ করি?
অত্যন্ত মন্দ
অতএব সেটা সত্বর বলা দরকার।
আচার্যদেব, সুভদ্র আমাদের আয়তনের উত্তর দিকে জানলা খুলে বাইরে দৃষ্টিপাত করেছে।
সর্বনাশ, উত্তর দিকটা তো এক জোরে দেবী।
সেই তো ভাবনা, আমাদের আয়তনে মন্ত্রপুত রুদ্ধ বাতাসকে বাইরের হাওয়া কতটা দূর পর্যন্ত আক্রমণ করেছে বলা তো যায় না।
না না, এখন কথা হচ্ছে এ পাপের প্রায়শ্চিত্তটা কি?
না না, আমার তো সেরকম স্মরণ হয় না। এই উপাধ্যায় মশাই।
না না না, আমিও মনে আনতে পারিনি। আজ প্রায় তিনশো বছরের প্রায়শ্চিত্তটার কোনো প্রয়োজন নেই, সবাই ভুলেই গেছে। ওই যে মহাপঞ্চক আসছে, যদি কারো জানা থাকে তো ওর। মহাপঞ্চক, সব শুনেছ বোধ করি?
সেজন্যই তো এলুম। আমরা এখন সকলেই অসুচি। বাহিরের হাওয়া আমাদের আয়তনে প্রবেশ করেছে।
না না, এ পাপের প্রায়শ্চিত্তটা কি?
ক্রিয়াকল্পতনুতে এর কোনো উল্লেখ পাওয়া যায় না। একমাত্র ভগবান জননান্তকৃত আধিকর্ণিক বর্ষায়নে লিখছেন অপরাধীকে ছয় মাস মহাতম সাধন করতে হবে।
মহাতামস।
হ্যাঁ, আলোকের এক রশ্মি মাত্র সে দেখতে পাবে না, কেননা আলোকের দ্বারা যে অপরাধ, অন্ধকারের দ্বারা তা ঠিক।
তাহলে মহাপঞ্চক, এই সমস্ত ভার বাবু তোমার উপরেই রইল।
চলো আমিও তোমার সঙ্গে যাই। সুভদ্রকে ততক্ষণ হিন্দু মর্দন কুণ্ডে স্নান করিয়া নিবে।